সকাল আজকের সংবাদ শিরোনামগুলো জানতে স্বাগত জানাই। প্রথম আলো দিয়ে শুরু করছি। আজকে দিনটা হচ্ছে আঠারো এপ্রিল। রাষ্ট্রের মূলনীতি পরিবর্তনে জোর আপত্তি বিএনপির, ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনা। প্রথম দিনের আলোচনা ছিল সংবিধান সংস্কার কমিশনের কিছু প্রস্তাব নিয়ে। আগামী রোববার আবার আলোচনা হবে। মোট আলোচ্য সূচির এক তৃতীয়াংশের মতো বিষয়ে গতকাল আলোচনা হয়েছে। ঐকমত্য কমিশন বিএনপির বক্তব্য শুনেছে বেশি, কিছু বিষয়ে কমিশন নিজেদের যুক্তি দিয়েছে। মৌলিক বিষয়গুলোতে আমরা অনড় অবস্থান প্রকাশ করেছি, তবে কিছু কিছু বিষয়ে কমিশনের পরামর্শ গ্রহণ করা যায় কিনা আমরা দলীয় ফোরামে আলোচনা করে সিদ্ধান্ত নেব। সালাউদ্দিন আহমেদ, স্থায়ী কমিটির সদস্য, বিএনপি, একথা বলেছেন। দিনাজপুরে গ্রামে অন্যরকমের সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই সংক্রান্ত একটা নিউজ আছে প্রথম আলোতে। পলিটেকনিক শিক্ষার্থীরা আলোচনায় সন্তুষ্ট নয়, আজ বিক্ষোভ মিছিল। পলিটেকনিক কে শিক্ষার্থীরা যে একটা আন্দোলন করছে সেটার উপর একটা নিউজ। একাত্তরে গণহত্যার জন্য ক্ষমাসহ তিন সমস্যার সমাধান চায় ঢাকা। পররাষ্ট্র সচিব বলেন, অমীমাংসিত বিষয়গুলো উত্থাপন করেছি, পাকিস্তান বিষয়গুলো সুরাহার জন্য আলোচনা চালিয়ে যেতে চেয়েছে। এবং এখানে বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি যারা এখনও আছেন তাদেরকে ফেরত নিয়ে যাওয়া যায় কিনা সেই ব্যাপারে আলোচনা হয়েছে। এবং আরও কিছু ব্যাপার, টাকা পয়সার কি যেন একটা ব্যাপার আছে, সেই ব্যাপারে আলোচনা হয়েছে। আপনার প্রথম আলোয় ঢুকে নিউজটা পড়ে নিতে পারেন। গাজায় এক মাসে পাঁচ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত। মেয়েকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় বাবাকে খুন, রাজশাহীতে ঘটেছে এই ঘটনা। আইএমএফ এর শর্ত পূরণে চার ক্ষেত্রে পিছিয়ে বাংলাদেশ। মিশন পরবর্তী দুই কিস্তির অর্থ পাওয়ার বিষয়ে চূড়ান্ত মতামত দেয়নি, তবে এ বিষয়ে আলোচনা আরও চলবে। যে চার ক্ষেত্রে পিছিয়ে: রাজস্ব আয়ের প্রবৃদ্ধি, বৈদেশিক মুদ্রার বিনিময় হার বাজার ভিত্তিক করা, ভর্তুকি কমানো, ব্যাংক খাতের উন্নয়ন। আইএমএফ এর ঋণের কিস্তি যে একেবারে আটকে যাবে তা মনে করছি না, বলেছেন জাহিদ হোসেন, সাবেক মুখ্য অর্থনীতিবিদ, বিশ্ব ব্যাংকের ঢাকা কার্যালয়। এবার সমকাল। সমকাল আজকে যে নিউজটা প্রথমেই চোখে পড়ে, ভোজ্য তেলের দাম বিশ্বে কমছে আর দেশে বাড়ছে। বিশ্ববাজারে গড় মূল্য সয়াবিন তেল, সয়াবিন বীজ, পাম অয়েল, তারা একটা গ্রাফ দিয়েছে। এবং দেশে ভোজ্য তেলের দাম জানুয়ারি থেকে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত তার একটা গ্রাফ দিয়েছে, যেখানে সয়াবিন তেল দু হাজার পঁচিশে বিশ্ববাজারে এক হাজার চল্লিশ, এটা কি টাকা?
এক হাজার চল্লিশ কি? আচ্ছা, আমার নিউজটা পড়ে দেখতে হবে। কিন্তু বাংলাদেশের বাজারে দেশে ভোজ্য তেলের দাম টাকায় বেড়েছে এপ্রিল দু হাজার পঁচিশে একশো উননব্বই টাকা। মেঘনা group, city group, T K group, Bangladesh edible oil limited ও স্মাইল গ্রুপ প্রোডাক্ট আমদানি করে। কেন এটা হলো? কেন তারা এরকম বিশ্ববাজারে দাম কম আর বাংলাদেশের বাজারে দাম বেশি? এটা কারণটা কি? গ্রামীণ ব্যাংক সরকারের কর্তৃত্ব কমল। গ্রামীণ ব্যাংকে সরকারের কর্তৃত্ব কমল। গ্রামীণ ব্যাংক অধ্যাদেশে সংশোধনী এনে এতে সরকারের মালিকানা কমানো হয়েছে। সরকারের মালিকানা পঁচিশ থেকে কমিয়ে দশ শতাংশ করা হয়েছে। ব্যাংকের সুবিধা ভোগের জন্য রাখা হয়েছে নব্বই শতাংশ। গতকাল বৃহস্পতিবার এই অধ্যাদেশের খসড়ায় অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। নির্বাচন নিয়ে এখনই মাঠে নামছে না বিএনপি। আচ্ছা, সব দল ও মতকে এক প্ল্যাটফর্মে আনার উদ্যোগ, ভিন্ন কর্মসূচি নিয়ে এ মাসেই নামছে মাঠে। নির্বাচনের জন্য তিন শর্ত দিয়েছে জামায়াত এবং তাদের মতে রমজানের আগে নির্বাচন হওয়া উচিত। জুন পর্যন্ত অপেক্ষা করলে ঝড় বর্ষা আসবে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন নির্বাচন নিয়ে অনিশ্চয়তা দেখা দিতে পারে, এটা বলছে জামায়াত। এই ছিল সমকালের আজকের হেডলাইনগুলো। এবার একটু বিবিসি নিউজ বাংলায় ঢুকে দেখি যে তারা আজকে কি বলছে। বাংলাদেশকে নিরাপদ ঘোষণায় কঠিন হতে পারে ইউরোপে আশ্রয়। হ্যাঁ, ইউরোপীয় ইউনিয়ন সাতটি দেশকে নিরাপদ হিসেবে চিহ্নিত করেছে, যার মাঝে বাংলাদেশের নামও রয়েছে। ফলে সাত দেশ থেকে যাওয়া নাগরিকদের আশ্রয় প্রার্থনার আবেদনগুলো ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি। ও আচ্ছা আচ্ছা, এমন ধারণা থেকেই তাদের আবেদন তিন মাসের মধ্যে দ্রুত নিষ্পত্তি করা হবে। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কমানো হয়েছে। বন্দির স্মৃতিতে বাংলাদেশের গোপন কারাগার। ইসরায়েলি সেনারা যুদ্ধ শেষে গাজাতেই থাকবে ঘোষণা মন্ত্রীর। বিবিসি লুকিয়ে পাঠানো ফোনে যুদ্ধ বিধ্বস্ত সুদানের চিত্র তুলে ধরলেন বাসিন্দারা। অন্তর্বর্তী সরকারের লম্বা সময় ক্ষমতায় থাকা কি সম্ভব? মঙ্গল শোভাযাত্রা নতুন নামে স্বীকৃতি পেতে অনুমোদনের প্রয়োজন হবে বলেছে ইউনেস্কো। এই ছিল আজকের সংবাদ শিরোনামগুলো। সাথে থাকুন।